Hey good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি আছি। তো সবটাই তোমরা জানো। তো দেখো আজকে শিবের মাথায় এখন জল ঢালতে যাব। তো সকালবেলা প্রায় 10টার সময় এখন তোমাদের দাদাভাইয়ের সাথে যাচ্ছি আমি জল ঢালতে। আর এই যে দেখো মন্দিরে এসে প্রস্তুতি হয়ে মানে এসে পড়েছি। আর এই যে আমি একদম স্নান টান করে, আর এই চুড়িদারটা তো জানো তো আজকে নিয়ে দুদিন পরলাম, ওই পরেছিলাম বিবাহবার্ষিকীর দিন। আর তোমাদের দাদাভাইও যেহেতু উপোস আছে, তো আমরা দুজনেই জলটা ঢালবো। আর আমাদের এখানে অনেকগুলো মন্দির আছে, কিন্তু তার মধ্যে এই মন্দিরটাতে আমরা আগের বারও দিয়েছি, আর ঠাকুর তো সব একখানেই বলো। আর তাই এখানে দিচ্ছি, এখানটা বেশ ফাঁকা আছে। আর দেখো তো যেহেতু কালকের থেকেই সবাই জল ঢালছে, তো আমি আজকে ঢালছি, কাল আর ঢালা হয়নি। তো এটা ছিল শনিবার, তো শনিবারে সকালবেলা। আর এই যে তো যেহেতু গরুর দুধ এখন কোথায় তেমন পাওয়াই যায় না, তো কি করি, এই যে প্যাকেটগুলো হয় তো এই প্যাকেটগুলোই ঢেলে তারপর এটা তোমাদের দাদাভাইয়ের আমি দিয়ে দেবো। আর বাড়ি থেকে যে সব কিছু নিয়ে এসেছি, 5 রকমের ফল, ধূপকাঠি, তারপর বেল ফুল যা যা হয়, মধু। তো এখন মধু আর ঘি দিয়ে ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নেব, তারপর কিন্তু জলটা দিয়ে দেব। তো সত্যি মা মানে মায়ের থেকে এগুলো সব শেখা। আর এখন তো জানো তোমরা যে আমি সমস্ত পূজার নিয়ম সব কিছুই পারি। সামনেই আবার পয়লা বৈশাখ মানে গণেশ পুজো আসছে, কিন্তু প্রতিবার এগুলো সব কিছু মায়ের থেকেও আমি বেশি শিখেছি দিদা। তো দিদার থেকেই মার সব শেখা, কিন্তু মানুষটা তো আর নেই আমাদের মধ্যে। তো মানুষটার কাজও খুব তাড়াতাড়ি হবে। তো কী আর বলবো বলো, মানে বলতেও পারছি না। তো চলো অন্য কথা বলি, না হলে মনটা এমনিতেই ভীষণ খারাপ। তো তারপরে যে ঠাকুরকে সমস্ত রকম 5 রকমের ফুল, তারপর ফল দিয়ে দিলাম সব একে একে করে। পুজো দেওয়া দেখো একদম কমপ্লিট। আর এখন তোমাদের দাদাভাই দিয়ে দিবে। আর এই যে আমার ঠাকুরকে পুজো ফুল সব কিছু পরানো হয়ে গিয়েছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি ফুলের গাছ ঠিক বলতে পারবো না। আর এই গাছটা ছোটোবেলার থেকে দেখে যাচ্ছি, মানে এই রাস্তা দিয়ে যখন পুজো স্কুলে যেতাম আসতাম, তো তখন থেকেই কিন্তু এই মন্দিরটা আছে, অনেক আগের মন্দির। আর এই যে এখন তোমাদের দাদাভাই দিচ্ছে, আরও অনেকে দিচ্ছিলো। তো তারপর পুজো টুজো দিয়ে তারপর আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখান থেকে প্রসাদ মানে খিচুড়ি খেয়ে এসে সেখানেও শিব পুজোর নেমন্তন্ন ছিল। তো সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, যেহেতু উপোস ছিলাম ভিডিও করাও হয়নি। তো তারপরে যে দেখো বিকেলবেলা এখন চলে এসেছি তারই পাশে। আর এখানে কত বড় বাবা ভোলেনাথের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে দেখো। তো প্রতি বছরই এখানে মাটি দিয়ে মূর্তিটা বানানো হয় সুন্দর করে, অনেক দিন ধরে প্রায় কাজ চলে, 1-3 মাস ধরে। তো তারপর এই যে আজকের দিনে পুজো হয়। আর দেখো কত ভিড়, মানে কত লোকজন, তো অনেক লোকজনের সাথে দেখাও হয়ে যায়। তারা আমাকে বলে যে তুমি কি ব্লগ করো, আমি বলি হ্যাঁ। তো বেশ মানে ভালো লাগে বলো তো, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি। আর এই দেখো বাবা ভোলেনাথকে, তো কাছে যেতে পারিনি, আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দিই, প্রচুর মানুষের ভিড় ছিল।
আজ যেহেতু নিরামিষ, তো সমস্ত কিছুটা আমাদের নিরামিষে খেতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের আমি যেহেতু এখন মিষ্টি একেবারেই খাই না, কেননা জানো আমি অনেকটা মোটা হয়ে যাচ্ছি, কিন্তু আজকে তাও এলাম। তো তোমাদের দাদাভাই এই যে দেখো এখানে সরভাজা নিয়েছে, তো ওইটা আমি ওকে বলেছিলাম যে এটা নাও, তো বলে যে কি খাবো, তো ও নিজে কিছু অতটা ডিসিশান নিতে পারে না, তো আমি বলি যে এটা খাও। তো তারপর আমিও একটুখানি খেয়ে দেখলাম, বেশ ভালো লাগে। আর আমি না এখানটা দেখো একটা নতুন জিনিস, নতুন না এটা অনেকেই খেয়েছো তোমরা, ছানার জিলেপি। তো এটা কলকাতারটা বেশি ভালো, কিন্তু এখানেরটাও ভালো ছিল, মিথ্যে কথা বলবো না। তো এটাও কিন্তু খেতে খুব বেশি ভালো ছিল। তো এই ছানার জিলেপিটা তারপর তোমাদের দাদাভাইকে বলি ফার্স্টে ও ট্রাই করে, ওকে বলি যে খেয়ে দেখো কেমন লাগলো। ও বললো যে মোটামুটি ঠিক আছে, ভালো। আর আমারও না খেতে বেশ ভালো লেগেছিলো। তারপর বাড়িতে এসেই এখানে আমার পাগলামো শুরু হয়ে যায়। নিয়ে এসেছি একটা পপকর্ন, যেহেতু কিছু বাইরের খেতে পারবো না, কুরকুরি বা কিছু, তো সেই পপকর্নটাকে নিয়ে এসে আমি ওখানটা দিয়েছি। তো এখন ফটফট করে ফুটছে। আর এই দেখো কতগুলো পপকর্ন হয়েছে, মানে কিছু না কিছু করে তো আমাকে এখন সময় কাটাতে হবে। আর যেহেতু নতুন মুভি এসছে শয়তান, তো সেটাকে আমি এখন দেখবো। তো চলো পপকর্ন খেতে খেতে সেই মুভিটাকে এনজয় করি। তো চলো।